গত বছরের অক্টোবরের চার তারিখে ছাত্রশক্তি, গণতান্ত্রিক ছাত্রশক্তি নামে এক ছাত্র সংগঠনের আবির্ভাব হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং তারা রাজনীতির ঘোষণা দিয়েছিল। এক বছর বয়স হয়নি, এখনও এক বছর বয়স, আগামী মাসের অক্টোবরের চার তারিখে এক বছর পূর্ণ হবে। তার আগেই সেই সংগঠনটাকে সংগঠনের সকল কার্যক্রম স্থগিত করা হলো, সকল কমিটি স্থগিত করে দেয়া হলো, শুধুমাত্র সংগঠনকে বিলুপ্ত ঘোষণা করা হয়নি। কেন সকল কিছু স্থগিত করে দেয়া হলো? গণতান্ত্রিক ছাত্র শক্তির দুই নেতা বর্তমান উপদেষ্টা পরিষদে রয়েছে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, তারা চালাতে পারছেন না তাই স্থগিত করে দেয়া হলো, নাকি অন্য কোনো কারণে? সেই আলোচনাই করব ছোট্ট করে। দর্শক, এই ভিডিওতে থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। বহুল আলোচিত নাগরিক না ছাত্রশক্তি, গণতান্ত্রিক ছাত্রশক্তি, বলা হয় যে এই গণতান্ত্রিক ছাত্রশক্তির উদ্ভব হয়েছিল ডক্টর ইউনূসের বিলুপ্ত হওয়া নাগরিক শক্তির ছাত্র সংগঠন হিসেবে। ডক্টর ইউনূসের এর পেছনে যথেষ্ট সাহায্য সহযোগিতার ব্যাপার ছিল, এরকম আলোচনা রয়েছে। সত্য মিথ্যা অবশ্য সময়ই বলে দেবে যে এর পেছনে কোনটা সত্য কোনটা মিথ্যা। গত বছরের চার অক্টোবর ঘটা করে এই সংগঠনের উৎপত্তি হয়। আজকের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা এবং দুই উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ এই সংগঠনের নেতা, তারা এখন উপদেষ্টা হিসেবে কাজ করছেন। গত রাতে তাদের ফেসবুকে একটা ঘোষণার মাধ্যমে এই সংগঠনের সকল কার্যক্রম স্থগিত করে দেয়া হয়েছে এবং সকল কমিটি স্থগিত করে দেয়া হয়েছে। শুধুমাত্র বলা হয়নি সংগঠন গণতান্ত্রিক ছাত্রশক্তি সংগঠন হিসেবে বিলুপ্ত ঘোষণা করা হলো, স্থগিত করে দেয়া হয়েছে। অর্থাৎ এই সংগঠন আর এখন আপাতত নেই, কার্যক্রমে নেই। কিন্তু শেষ পর্যন্ত বিলুপ্ত ঘোষণা করা হবে কিনা সেই ব্যাপারে এখনও স্পষ্ট কোনো ইঙ্গিত আসেনি। কেন এই ঘটনাটা ঘটলো, কেন স্থগিত করে দেয়া হলো? নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ যখন গণতান্ত্রিক ছাত্র শক্তি করেন, প্রথম আলো বলছে গণতান্ত্রিক ছাত্র শক্তির অনেকের সঙ্গে কথা বলে নাম প্রকাশ করা না করার শর্তে অনেকেই বলেছেন যে তাদের যে আন্দোলন ছিল, তাদের যে লক্ষ্য ছিল, সেই লক্ষ্য পূরণ হয়েছে, এখন গণতান্ত্রিক ছাত্র শক্তির আর প্রয়োজন নেই। আবার কেউ কেউ বলেছেন যে তাদের অন্যতম দাবি যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি, সেই ছাত্র রাজনীতি বন্ধ করে করে দেওয়ার, সেই কারণেই তারা নিজেরা ছাত্র রাজনীতির যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম আগে থেকেই যেন এটা বিতর্কে না যায়, তারা নিজেরা যেন বিতর্কে না জড়ায় যে দাবি করছি ছাত্র রাজনীতি থাকবে না, আবার নিজেরাই ছাত্র রাজনীতি করছি, সেই কারণে স্থগিত করে দেওয়া হয়েছে। বিলুপ্ত ঘোষণা করা হবে কিনা এই ব্যাপারে কেউই সঠিকভাবে প্রথম আলোকে কোনো তথ্য দিতে পারেনি। আসিফ মাহমুদ আজকের উপদেষ্টা, নাহিদ ইসলাম আজকের উপদেষ্টা, তারা দুজনেই সংগঠনের অন্যতম নেতা হিসেবে ছিলেন। এই দুজন আবার নুরুল হক নূরের যে সংগঠন, সেই সংগঠনের সঙ্গেও ছিলেন। এই দুজনকে নানা সময়ে নানা জায়গায় বেশ ভালোভাবে দেখা গেছে। এমনকি নুরুল হক নূর যখন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেছিলেন এবং দেখা করে যে নুরুল হক নূর শেখ হাসিনাকে দেখলে তার মায়ের কথা মনে হয় এই কথা বলেছিলেন, মায়ের স্মৃতি মনে হয়, মায়ের অবয়ব মনে হয় এই কথা বলেছিলেন। সেই মিটিংয়েও কিন্তু আসিফ মাহমুদদের দেখা গিয়েছিল নুরুল হক নূরের সাথে। অর্থাৎ নূরের সঙ্গে এদের একটা সম্পর্ক, ভালো সম্পর্ক, সেটা বোঝাই যায়। পরবর্তীতে হয়তো সম্পর্কের অবনতি হয়েছে, এই কারণে এই গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে সংগঠনটা তারা তৈরি করেছিল। অনেকে বলেন যে গণতান্ত্রিক ছাত্র শক্তি মূলত ডক্টর ইউনূসের বিলুপ্ত হওয়া নাগরিক শক্তির ছাত্র সংগঠন। ডক্টর ইউনূস আবার রাজনীতিতে সক্রিয় হচ্ছেন, এরকম আলোচনা থেকেই এই সংগঠনের জন্ম হয়েছে, এমনটা অনেকে আলোচনা করতে চান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর ডক্টর ইউনূসের ক্ষমতা গ্রহণ, নাহিদ আসিফ মাহমুদের উপদেষ্টা হিসেবে যোগদান, এগুলোও কিন্তু এই আলোচনাগুলোকে আরও বেশি উস্কে দিয়েছে। কিন্তু হঠাৎ করে তারা কার্যক্রম স্থগিত করে দিল কেন? অনেকে বলেন যে ছাত্র শক্তি কিংবা নাগরিক শক্তি এই নামে আর কোনো কিছু রাখতে চান না তারা। নাগরিক ঐক্য একটা প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, পঞ্চান্ন সদস্যের আহ্বায়ক কমিটি তৈরি করা হয়েছে। নাগরিক ঐক্যের ব্যানারে সারা দেশে একটা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সমন্বয়করা সারা দেশে বিভিন্ন সমন্বয় সভা করে বেড়াচ্ছেন, তারা রাজনৈতিক দল খুলবেন, সেই রাজনৈতিক দলটা নাগরিক ঐক্য নাম হবে, এমন আলোচনা কিন্তু দেশব্যাপী রয়েছে। অর্থাৎ ডক্টর ইউনূসের নাগরিক শক্তি আর ফিরে আসছে না, এমন আলোচনা রয়েছে। কিন্তু ডক্টর ইউনূস কি রাজনীতিতে আবার সত্যিই সক্রিয় হচ্ছেন? তার বয়স এখন চুরাশি বছর। এই বয়সে কতদিন তিনি উপদেষ্টা হিসেবে, প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতে পারেন সুস্থভাবে, সেটাও যখন সংশয়ের ব্যাপার, তখন দীর্ঘমেয়াদী একটা রাজনৈতিক দল তৈরি করার যে কঠিন যুদ্ধ, সেই যুদ্ধে তিনি নিজেকে আবার নতুন করে অবতীর্ণ করবেন কিনা সেটা কিন্তু যথেষ্ট সন্দেহের ব্যাপার রয়েছে। অনেকে আবার মুখরোচক আলোচনা করেন যখন নাগরিক ঐক্য সারা দেশে তিনশো আসন দেওয়ার মতো অবস্থায় যাবে, তখন ডক্টর ইউনূস এটার সঙ্গে যুক্ত হবেন, যুক্ত হয়ে নতুন রাজনীতির পথে হাঁটবেন এবং তখন নির্বাচনের প্রসঙ্গ আসবে। তার আগে নির্বাচন দেয়া হবে না। এই আলোচনা চারিদিকে আলোচিত হয় বলেই বিএনপি কিন্তু বারবার নির্বাচনের কথা বলছে এবং নির্বাচন নিয়ে তারা সব থেকে বেশি সরব। সব মিলিয়ে বিশেষ করে গণতান্ত্রিক ছাত্রশক্তির কার্যক্রম স্থগিত হওয়াটা অনেকগুলো রহস্যের নতুন করে জন্ম দিল কিনা সেই আলোচনা কিন্তু হতেই পারে। এই সংগঠন এই নামে তারা সংগঠন আর রাখতে চায় না, নতুন নামে আসতে চাচ্ছে কিনা, নতুন নামটা তাহলে কি হতে পারে, এই আলোচনাগুলো কিন্তু এখন থেকে নতুন করে তৈরি হবে। আপনার কি মনে হয় নাহিদ ইসলাম কিংবা আসিফ মাহমুদদের যে গণতান্ত্রিক ছাত্র শক্তি, সেটার কার্যক্রম স্থগিত করে দেয়া, সমস্ত কমিটি ভেঙে দেয়া, স্থগিত করে দেয়া, এই ঘটনাটা কেন ঘটলো? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর আমাদের সঙ্গে ভিডিওতে চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সঙ্গে থাকলে, আমাদেরকে সাপোর্ট করলে আমরা কৃতজ্ঞ থাকব।